মালদার মানিকচকের ভূতনির বন্যা পরিস্থিতি পরিদর্শন করলেন দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ইশা খান চৌধুরী। পরিদর্শনে বন্যার পর পরিস্থিতির জন্য কেন্দ্রীয় এবং রাজ্য দুই সরকারকেই দুষলেন। জানা গিয়েছে, বিগত এক মাস আগে মানিকচকের ভূতনিতে 1 কোটি 35 লক্ষ টাকা বরাদ্দে নবনির্মিত বাঁধ ভেঙে বন্যা পরিস্থিতি তৈরি হয়। ফুলহারের জলে প্লাবিত হয় গোটা ভূতনির বিভিন্ন এলাকা। এই খবর পেয়ে শনিবার ভূতনির বন্যা পরিস্থিতি পরিদর্শন করেন দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ইশা খান চৌধুরী। তিনি স্থানীয় মানিকচক ব্লক কংগ্রেস নেতৃত্ব, সাধারণ মানুষজনের সঙ্গে কথা বলেন। সাংসদকে কাছ থেকে পেয়ে ভূতনিবাসীর একাংশই বাঁধের কাজের মান ও বন্যা পরিস্থিতি নিয়ে সাংসদের কাছে বিস্তর অভিযোগ তুলে ধরেন। সাংসদের কাছে সমস্ত কিছু দেখে শুনে সাংসদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগ করে বলেন, ভূতনিবাসীর এই দুর্গতির জন্য কেন্দ্র এবং রাজ্য দুই সরকার দায়ী। তাই ভূতনিকে বাঁচাতে দুই সরকারকেই এগিয়ে আসতে হবে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management। Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে
আমি মানিকচাক আর ভূতনির খবর শুনে আমি দৌড়ালাম, একদিনের জন্য এসেছি। আমার মনটা খুব খারাপ। আমাদের দক্ষিণ চণ্ডীপুর থেকে যেখানে গত বছর জল এক্সপেল হয়েছে, আউট হয়েছে, এখানে তো এবার জল ঢুকছে। গত বছর প্রায় 6 ফুট 8 ফুট জল ঢুকেছে দক্ষিণ উত্তর চণ্ডীপুর এবং হিরানন্দাপুর পুরো ডুবে গেছে, ইলেকট্রিক চলে গেছিলো, কোটি কোটি টাকার চাষ ড্যামেজ হয়েছে। এই বছর দেখছি সরকার জানাবার পরে, সরকার সব কিছু জানে যে আবার হবে, আবার হতে পারে, যে কোনো সময় হতে পারে। তো এখানে যে দুই সরকারে আমি দায়ী দিব, কারণ বিজেপি সরকার তো এখানে কোনো দায়িত্ব নিচ্ছে না। আমাদের ভূতনি বিজেপি সরকারে কি বাংলাদেশে পড়ে না বিদেশে পড়ে সেটা আমি বলতে পারবো না। ওরা হাত ধুয়েছে, ওরা আমাদের এই অঞ্চলটা, এই তিনটা অঞ্চলে ভূতনি এরা কোনো কাজ করে না। কাজ 2014 সাল থেকে ওরা এখানকার কাজ বন্ধ করে দিয়েছে। আমার কি প্রমাণ? আমি পার্লামেন্ট এই ব্যাপারটা পাঁচবার বক্তব্য রেখেছি, আর পাঁচবার যা জল শক্তি মন্ত্রী মানে ওয়াটার রিসোর্স মন্ত্রী আমাকে জবাব দিয়েছে, একই জবাব। ওনার জবাব হচ্ছে যে এটা আমার কথা নয়, কোনো রাজনীতি কথা নয়, এটা ফ্যাক্ট যে কেন্দ্র সরকার শুধু দেখে ফরাক্কা ব্যারাজের 12 কিলোমিটার এক সাইড আপস্ট্রিম আর 6 কিলোমিটার ডাউনস্ট্রিম, মানে 18 কিলোমিটার মোট। তার মানে লালুবাবু যখন ছিলেন, ইউপিএ সরকার যখন ছিলেন, ইউপিএ সরকার একদম মানিকচক ভূতনি অবধি দায়িত্ব নিত। আর কাজ যে, তো এখানেই লেখা আছে, আবার মন্ত্রী, বিজেপি মন্ত্রীর চিঠিতে লেখা আছে মাত্র 18 কিলোমিটার। তো এই 18 কিলোমিটার করে পড়ে না, তার মানে এখানে বিজেপি কেন্দ্র সরকার কোনো কাজই করে না, এক পয়সা দেয় না এখানে। তার মানে আমি জিজ্ঞাসা করছি বিজেপিকে যে আমাদের ভূতনি কি বিদেশ পড়ে না বাংলাদেশ পড়ে না কোন দেশে পড়ে? আমাদের দেশে কিন্তু পড়ে না, কারণ ওরা এক পয়সাও দেয় না এখানে। এটা ওদের ক্ষমতার বাইরে। ওরা লিখেছে যে আমরা এখানে কাজ করি না, আমরা মাত্র 18 কিলোমিটার ফারাক্কা বারাজে। তো এটা একটা লজ্জার ব্যাপার যে এখানে যে আমাদের সরকার যখন ছিল, সোনিয়া গান্ধীর সরকার, মনমোহন সিং সরকার, আমাদের আর যেহেতু ফারাক্কা ব্যারাজ থেকে একদম এখানে অবধি কাজ হতো এবং সবাই জানে যে যে করেছে কাজ, একটা হচ্ছে আমাদের বরকত গনি খান সাহেব, উনি এখানে একটা রিং বাঁধ করেছে গোটা মালদাতে আর ভূতনিতে। এটার জন্য ভূতনি কিছু কিছু কারণের জন্য বেঁচে আছে। আর ডালুবাবু আর ইউপিএ সরকার, যেহেতু সরকার ইউপিএ সরকার, কেন্দ্র সরকার যখন কংগ্রেসের ছিল, ইউপিএ ছিল, তখন এখানে কাজ হতো। ডালুবাবু অনেক বড় বড় কাজ করেছেন। গোপালপুরে এখানে উনি পাথর অবধি ফেলেছেন, বড় বড় বোল্ডারের।